এই পৃথিবীর কিছু ধারা, কিছু নিয়ম আছে। নিয়মকে নিয়মের মধ্যে রেখে কাজ করতে পারলে কাজ সুন্দর হয়। কাজ কি হয়? আর সুন্দর মানুষের একটা পছন্দের বিষয়। কথা বলেন ঠিক কি না? ক্ষুধা লাগলে খাবার খেতেই হয়। খাবারের মধ্যে অনেকগুলা তরকারি থাকে, কিন্তু দেখবেন আমাদের মা বোনেরা খাবার পরিবেশন করার সময় তরকারি যতটা বাটিও দেয় ততটা। সব তরকারি কি এক বাটিতে দেওয়া যায়? দেখতে সুন্দর লাগবে? সুন্দর না লাগলে কি খাওয়া আসবে? অভক্তি নিয়ে, সন্দেহ নিয়ে খেয়াল করে দেখবেন ভালো খাবার খেলেও পেট খারাপ হয়। সন্দেহ এমন একটা মারাত্মক জিনিস, এমন মারাত্মক একটা ভাইরাস, যেটা আপনার সুস্বাস্থ্যকর ফ্রেশ খাবারও যদি সন্দেহ করে খাবার হয়, অনেক সময় দেখবেন সেটা পেটে পেটে সয় না, আপনার পেট খারাপ হয়ে যায়, ঠিক কি না? সন্দেহর বিপরীতে ঈমান, একটু বলতে হবে, সন্দেহের বিপরীতে। আর ঈমান হচ্ছে মুসলমানদের জন্য সবচাইতে বড় শক্তি। ঈমান হচ্ছে মুসলমানদের জন্য সবচাইতে প্রথম অবস্থান। আমল আগে না ঈমান আগে? শুনি না, জোরে বলেন। আমল আগে না ঈমান আগে? কর্ম আগে না ঈমান আগে? জান্নাত আগে নাকি ঈমান আগে? পুরস্কার আগে না ঈমান আগে? সব কিছুর আগের অবস্থান হচ্ছে ঈমান। সেজন্য মুসলমানদের সবাই একমত এক কথায়, সেটা কি? অন্য সব বিষয় নিয়ে আমি তোমার সাথে কম্প্রোমাইজ করতে পারবো। জায়গা সম্পত্তির যদি বিষয় হয় একটা সোলা করতে পারবো, হয়তো আমি পিছনে নিব, তুমি সামনে নাও। হয়তো আজীবন থাকা সেই দুইটা রুম আমি ছেড়ে দিতে পারি, ঝগড়া যেন না হয়, কম্প্রোমাইজ আমি করতে রাজি। বলেন না, রাজি? ওই খালের জমিন, বিলের জমিন, সেগুলো সেগুলো কম্প্রোমাইজ করতে রাজি। তোমার থেকে আমি পাঁচ লাখ পাই, ঠিক আছে তুমি পাঁচ লাখ দিতে পারছো না, ঠিক আছে তুমি তিন লাখ দাও, দুই লাখ আমি ছেড়ে দিলাম, কম্প্রোমাইজ করতে রাজি। দোকানের রাস্তার জন্য কম্প্রোমাইজ করতে রাজি। কিন্তু ভাই, ইমানের ব্যাপারে আমাদের পক্ষে কম্প্রোমাইজ করা সম্ভবপর নয়, সম্ভব নয়। আমরা ইমানের ব্যাপারে কম্প্রোমাইজ করতে পারবো না। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির।
ইমানের শাখা প্রশাখার বিষয়ে আমরা কম্প্রোমাইজ করতে পারবো? আওয়াজটা একটু বড় করে দেন, পারবো? আমরা আল্লাহর ব্যাপারে কোনো প্রকার উল্টা পুল্টা ধারণা কথা বলতে শুনতে পারবো? আমরা ফেরেশতাদের ব্যাপারে উল্টা পুল্টা কোনো কথা বলতে শুনতে পারবো? আমরা পরকাল নিয়ে ঠাট্টা মস্কারি করতে বলতে শুনতে পারবো? আওয়াজ আর একটু বড় করে দেন। আমরা সমস্ত আসমানি কিতাব, যদিও রব্বুল আলামিন আমাদের জন্য কোরআন দিয়েছেন, কিন্তু আমরা তওরাত, জবুর, ইনজিলকে শ্রদ্ধা করি, আসমানি কিতাব হিসেবে বিশ্বাস করি। যদিও আমরা নবী রাহমাতুল্লিল আলামিনের উম্মত, কিন্তু আমরা মূসা নবীর নাম উম্মত যদিও ওনার না হই, তারপর ওনার নাম নেওয়ার আগে নামের আগে হযরত বলি, শেষে আলাইহিস সালাম বলি। সুবহানাল্লাহ। যদি আমাদের সাথে ঈসা নবীর কোনো সম্পর্ক নাই, তারপর আমরা ঈসার আগে হযরত বলি, শেষে আলাইহিস সালাম বলি। এইভাবে সমস্ত নবী রসুলের ব্যাপারে আমরা আদব, শ্রদ্ধা, ভক্তি, মোহাব্বত, বিশ্বাস রাখি। ওনারা আল্লাহর পক্ষ থেকে আসা নবী ও রসুল। কারণ আমাদের নবী রহমাতুল্লিল আলামিন আমাদেরকে শিক্ষা দিয়েছেন, হে আমার উম্মতেরা, অনুসরণ করো আমাকে, মান্য করো আল্লাহর সমস্ত নবী রসুলকে। আজকে আপনার এলাকায় নবীর উম্মতের আয়োজনের মাহফিলে, নবী রহমাতুল্লিল আলামিনের উম্মতের উপস্থিতির মাহফিলে আলোচনা হচ্ছে মুসা নবীর ব্যাপারে। আর একটু জোরে বলি, ঈসা নবীর আলোচনা আপনাদের মসজিদের খুতবা মিম্বারে শোনা যাচ্ছে, আদম আলাইহিস সালামের কথা শোনা যাচ্ছে। এটা আমার নবীর আদর্শ, এটা আমার নবীর উদারতা, এটা ঈমানের মূল বেস। আদব রাখতে হবে, ভক্তি রাখতে হবে, মোহাব্বত রাখতে হবে, সম্মান রাখতে হবে। কেন? ইসলাম দুইটা জিনিস দ্বারা সম্পৃক্ত, একটার নাম আদব আর একটার নাম মোহাব্বত। সুবহান। কয়টা জিনিস বললাম? একটু সবাই বলি কয়টা? একটার নাম আদব আর একটার নাম, এই দুইটা থেকে যদি একটা না থাকে বুঝবেন সেখানে ইসলাম, আমি শুনি নাই, আরো জোরে, সেখানে ইসলাম। জান্নাতে যেতে গেলে নামাজের দরকার আছে। আপনি নামাজটা একটু খেয়াল করে দেখবেন, সেখানে দুইটা জিনিসের সমন্বয়, আদব আর মোহাব্বত। এই যে আপনি দাঁড়াচ্ছেন, দাঁড়ানোটা একটু দেখেন, এবার দাঁড়ানোটা একটু দেখেন, হাত পিছনে দিয়ে দাঁড়ানো কি আদবের মতো লাগে? আপনার চোখে যেটা লাগে সেটা বলবেন।
যখন আপনি এভাবে দাঁড়ান দেখতেই আদবওয়ালা লাগে। নামাজ কি খুব ফাইভ জি গতি নাকি ধীরে ধীরে? আপনার তেলাওয়াত শেষ, রুকুতে যাবেন। আল্লাহু আকবার। ইমামও তাকবীর দেয় সেভাবে। ইয়ার সে কহো না ইয়ার সুবহানাল্লাহ। এবার আপনি রুকুতে যায় কি বলতেছেন? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, এরকম বলা হয়? কত সুন্দর করে সুবহান রাব্বিয়াল আযীম। বলার মধ্যেও আদব, শোনার মধ্যেও আদব, পড়ার মধ্যেও আদব। সুবহানাল্লাহ আরো জোরে শুনতে থাকি। রুকু করতে গেলেও আদব, সিজদা করতে দেখলেও আদব, যে করে তারও আদব, যে দেখে তারও আদব। কোনো তাড়াহুড়া নাই, সেখানেও আদব। আপনি কোরআন তেলাওয়াত করছেন, সেখানে কোনো উচ্ছৃঙ্খলতা নাই, সেখানেও আদব। আপনার পাশে একজন যদি আপনার গুথা মারে নামাজের মধ্যে, আপনি তাকে যে ঠুসা মারার অধিকার আছেন, আপনি সেটাও মারছেন না, সেটাও আদব। পুরা নামাজটাই যদি খেয়াল করেন আদব, আদব, আদব। আর যে কারণে আপনি সবকিছু করছেন, এটাই হচ্ছে আপনার রবের প্রতি আপনার মোহাব্বত। আদব এবং মোহাব্বত ভাইয়া কয়টা জিনিস? এই দুইটা জিনিস হচ্ছে ইসলামের প্রত্যেকটা কাজের মূলে আছে। দুইটার একটা নাই বলেন ইসলামের কিছু সেখানে। রমজান মাসে খিদা লাগছে, ইফতারি নিয়ে বসে আছেন, চাইলেই বলেন না, চাইলেই তো খেতে পারে। অপেক্ষা করছেন, আপনি যে অপেক্ষা করছেন, যে মানুষটা দুপুর দুইটা বাজে পানির তীরে এসে মরিজার গুইতে, দুপুর দুইটা বাজে পানির তীরে এসে যে সহ্য করি না পারে, দুপুর দুইটা বাজে যে পানির তৃষ্ণা সহ্য করতে পারে না, সে এখন পানি সামনে নিয়ে বসে আছে। কোন কারণে আপনার সেই অপেক্ষা? কেন আপনি অপেক্ষা করে দেখাতে পারছেন? আদব, আদব, আদব করার সেই শক্তিটা মোহাব্বত। মানুষ রোদে পাঁচ মিনিট দাঁড়াতে পারে, একটু বলেন না ভাইয়া, এগারোটা বারোটার রোদে পাঁচ দশ মিনিট ভালো করে দাঁড়াতে পারে, কাজ করতে গেলেও মাথা চক্কর মেরে উঠে। শরীর বলত একটা কথা আছে, যখন আমাদের এখানে দুপুর দুইটা অথবা তিনটা বাজে, ইউটিউবে ঢুকে দেখবেন কাবা শরীফের ঘর আল্লাহর বান্দারা তাওয়াফ করছে ডাইরেক্ট রোদের আলোতে।
হেরাম শরীফের আল্লাহর ঘরে তাওয়াফ মাতাফের ভিতর কোনো এসি, বলেন এসি দেওয়ার কোনো সুযোগ? কারণ সব দিকে খোলা, উপরে ছাদ নাই, ডাইরেক্ট রোদের আলো পড়তেছে। যে মানুষটা দশটা মিনিট নিজের জায়গায় এসি ছাড়া থাকে না, গাড়িতে এসি, অফিসে এসি, ঘরে এসি, সেই মানুষটা সাতটা তাওয়াফ করা মুখে বলা যত সহজ, যারা করে তারা জানে কঠিন কতটুকু একটা তাওয়াফ করতে। সাত তাওয়াফ করার পর অনেক সময় পা পর্যন্ত ফুলে যায়। বিশ্বাস করেন সেই মানুষটা বিন্দু পরিমাণ বিরক্ত হওয়া ছাড়া লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক লব্বাইক লা শারীকা লাকা লব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। একদিকে রোদ, একদিকে ঘাম, একদিকে শরীরের পরিশ্রম, আরেকদিকে কেউ কুনুর ধাক্কা, কেউ ফায়ের ধাক্কা, কেউ পিছন থেকে ধাক্কা। হাজার মেজাজ গরম হওয়ার কারণের ভিতরও ওই তাওয়াফকারী মুখে রব্বানা যালামনা রাখে। না যাই যদি মোর তন জানো এতে নাই মোর ভাবনা, যত দিন থাকবে প্রাণ নবীজিকে ভুলব না। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ইনশাআল্লাহ আল্লাহ কেন দরখাস্ত ইনশাআল্লাহ। আই নিয়ত গজ্জি দি হুজুর জিমিদ দি গসা মাজা গজ্জি আইও তো এখন রং লাগাই কি হন ওনারা রাজি আসুন ইনশাআল্লাহ? রাজি আসুন ইনশাআল্লাহ? আতন পরিবেশন বেশি বালালার কোনো ধাক্কা ধাক্কি গ্যাদারিং নাই, ইল্লেত রাখুন আই খুশি দিলুতুন হইবার চেষ্টা করছুম, ওনারা দিলুতুন লইবার চেষ্টা করিবেন ইনশাআল্লাহ। আর কেন জোর হন ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা আমার জন্য কয়েকটা বিষয়ের দিকে ইঙ্গিত দেওয়ার অনুরোধ করেছেন। আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব। ওয়ামা তৌফিকে ইল্লা বিল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলের উপস্থিতি হাজিরিকে কবুল আর মঞ্জুর করুন। এই পৃথিবীর কিছু ধারা, কিছু নিয়ম আছে।
নিয়মকে নিয়মের মধ্যে রেখে কাজ করতে পারলে কাজ সুন্দর হয়। কাজ কি হয়? আর সুন্দর মানুষের একটা পছন্দের বিষয়। কথা বলেন ঠিক কি না? ক্ষুধা লাগলে খাবার খেতেই হয়। খাবারের মধ্যে অনেকগুলা তরকারি থাকে, কিন্তু দেখবেন আমাদের মা বোনেরা খাবার পরিবেশন করার সময় তরকারি যতটা বাটিও দেয় ততটা। সব তরকারি কি এক বাটিতে দেওয়া যায়? দেখতে সুন্দর লাগবে? সুন্দর না লাগলে কি খাওয়া আসবে? অভক্তি নিয়ে, সন্দেহ নিয়ে খেয়াল করে দেখবেন ভালো খাবার খেলেও পেট খারাপ হয়। সন্দেহ এমন একটা মারাত্মক জিনিস, এমন মারাত্মক একটা ভাইরাস, যেটা আপনার সুস্বাস্থ্যকর ফ্রেশ খাবারও যদি সন্দেহ করে খাবার হয়, অনেক সময় দেখবেন সেটা পেটে পেটে সয় না, আপনার পেট খারাপ হয়ে যায়, ঠিক কি না? সন্দেহর বিপরীতে ঈমান, একটু বলতে হবে, সন্দেহের বিপরীতে। আর ঈমান হচ্ছে মুসলমানদের জন্য সবচাইতে বড় শক্তি। ঈমান হচ্ছে মুসলমানদের জন্য সবচাইতে প্রথম অবস্থান। আমল আগে না ঈমান আগে? শুনি না, জোরে বলেন। আমল আগে না ঈমান আগে? কর্ম আগে না ঈমান আগে? জান্নাত আগে নাকি ঈমান আগে? পুরস্কার আগে না ঈমান আগে? সব কিছুর আগের অবস্থান হচ্ছে ঈমান। সেজন্য মুসলমানদের সবাই একমত এক কথায়, সেটা কি? অন্য সব বিষয় নিয়ে আমি তোমার সাথে কম্প্রোমাইজ করতে পারবো। জায়গা সম্পত্তির যদি বিষয় হয় একটা সোলা করতে পারবো, হয়তো আমি পিছনে নিব, তুমি সামনে নাও। হয়তো আজীবন থাকা সেই দুইটা রুম আমি ছেড়ে দিতে পারি, ঝগড়া যেন না হয়, কম্প্রোমাইজ আমি করতে রাজি। বলেন না, রাজি? ওই খালের জমিন, বিলের জমিন, সেগুলো সেগুলো কম্প্রোমাইজ করতে রাজি। তোমার থেকে আমি পাঁচ লাখ পাই, ঠিক আছে তুমি পাঁচ লাখ দিতে পারছো না, ঠিক আছে তুমি তিন লাখ দাও, দুই লাখ আমি ছেড়ে দিলাম, কম্প্রোমাইজ করতে রাজি। দোকানের রাস্তার জন্য কম্প্রোমাইজ করতে রাজি। কিন্তু ভাই, ইমানের ব্যাপারে আমাদের পক্ষে কম্প্রোমাইজ করা সম্ভবপর নয়, সম্ভব নয়। আমরা ইমানের ব্যাপারে কম্প্রোমাইজ করতে পারবো না। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির। ঈমানের শাখা প্রশাখার বিষয়ে আমরা কম্প্রোমাইজ করতে পারবো।
আওয়াজটা একটু বড় করে দেন, পারবো? আমরা আল্লাহর ব্যাপারে কোনো প্রকার উল্টা পুল্টা ধারণা কথা বলতে শুনতে পারবো? আমরা ফেরেশতাদের ব্যাপারে উল্টা পুল্টা কোনো কথা বলতে শুনতে পারবো? আমরা পরকাল নিয়ে ঠাট্টা মস্কারি করতে বলতে শুনতে পারবো? আওয়াজ আর একটু বড় করে দেন। আমরা সমস্ত আসমানি কিতাব, যদিও রব্বুল আলামিন আমাদের জন্য কোরআন দিয়েছেন, কিন্তু আমরা তওরাত, জবুর, ইনজিলকে শ্রদ্ধা করি, আসমানি কিতাব হব হিসেবে বিশ্বাস করি। যদিও আমরা নবী রাহমাতুল্লিল আলামিনের উম্মত, কিন্তু আমরা মূসা নবীর নাম উম্মত যদিও ওনার না হই, তারপর ওনার নাম নেওয়ার আগে নামের আগে হযরত বলি, শেষে আলাইহিস সালাম বলি। সুবহানাল্লাহ। যদি আমাদের সাথে ঈসা নবীর কোনো সম্পর্ক নাই, তারপর আমরা ঈসার আগে হযরত বলি, শেষে আলাইহিস সালাম বলি। এইভাবে সমস্ত নবী রসুলের ব্যাপারে আমরা আদব, শ্রদ্ধা, ভক্তি, মোহাব্বত, বিশ্বাস রাখি। ওনারা আল্লাহর পক্ষ থেকে আসা নবী ও রসুল। কারণ আমাদের নবী রহমাতুল্লিল আলামিন আমাদেরকে শিক্ষা দিয়েছেন, হে আমার উম্মতেরা, অনুসরণ করো আমাকে, মান্য করো আল্লাহর সমস্ত নবী রসুলকে। আজকে আপনার এলাকায় নবীর উম্মতের আয়োজনের মাহফিলে, নবী রহমাতুল্লিল আলামিনের উম্মতের উপস্থিতির মাহফিলে আলোচনা হচ্ছে মুসা নবীর ব্যাপারে। আর একটু জোরে বলি, ঈসা নবীর আলোচনা আপনাদের মসজিদের খুতবার মিম্বারে শোনা যাচ্ছে, আদম আলাইহিস সালামের কথা শোনা যাচ্ছে। এটা আমার নবীর আদর্শ, এটা আমার নবীর উদারতা, এটা ঈমানের মূল বেস। আদব রাখতে হবে, ভক্তি রাখতে হবে, মোহাব্বত রাখতে হবে, সম্মান রাখতে হবে। কেন? ইসলাম দুইটা জিনিস দ্বারা সম্পৃক্ত, একটার নাম আদব আর একটার নাম মোহাব্বত। সুবহান। কয়টা জিনিস বললাম? একটু সবাই বলি কয়টা? একটার নাম আদব আর একটার নাম, এই দুইটা থেকে যদি একটা না থাকে বুঝবেন সেখানে ইসলাম, আমি শুনি নাই, আরো জোরে, সেখানে ইসলাম। জান্নাতে যেতে গেলে নামাজের দরকার আছে। আপনি নামাজটা একটু খেয়াল করে দেখবেন, সেখানে দুইটা জিনিসের সমন্বয়, আদব আর মোহাব্বত। এই যে আপনি দাঁড়াচ্ছেন, দাঁড়ানোটা একটু দেখেন, এবার দাঁড়ানোটা একটু দেখেন, হাত পিছনে দিয়ে দাঁড়ানো কি আদবের মতো লাগে? আপনার চোখে যেটা লাগে সেটা বলবেন। যখন আপনি এভাবে দাঁড়ান, দেখতেই আদবওয়ালা লাগে। নামাজ কি খুব ফাইভ জি গতি নাকি ধীরে ধীরে? আপনার তেলাওয়াত শেষ, রুকুতে যাবেন, আল্লাহু আকবার।
ইমামও তকবীর দেয় সেভাবে। ইয়ার সে কহো না ইয়ার সুবহানাল্লাহ। এবার আপনি রুকুতে যায় কি বলতেছেন? সুবহানাল্লাহ, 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 এরকম বলা হয়? কত সুন্দর করে সুবহান রাব্বিয়াল আযীম। বলার মধ্যেও আদব, শোনার মধ্যেও আদব, পড়ার মধ্যেও আদব। সুবহানাল্লাহ আরো জোরে শুনতে থাকি। রুকু করতে গেলেও আদব, সিজদা করতে দেখলেও আদব, যে করে তারও আদব, যে দেখে তারও আদব। কোনো তাড়াহুড়া নাই, সেখানেও আদব। আপনি কোরআন তেলাওয়াত করছেন, সেখানে কোনো উচ্ছৃঙ্খলতা নাই, সেখানেও আদব। আপনার পাশে একজন যদি আপনার গুঁতা মারে নামাজের মধ্যে, আপনি তাকে যে ঠুসা মারার অধিকার আছেন, আপনি সেটাও মারছেন না, সেটাও আদব। পুরা নামাজটাই যদি খেয়াল করেন আদব, আদব, আদব। আর যে কারণে আপনি সবকিছু করছেন, এটাই হচ্ছে আপনার রবের প্রতি আপনার মোহাব্বত। আদব এবং মোহাব্বত ভাইয়া কয়টা জিনিস? এই দুইটা জিনিস হচ্ছে ইসলামের প্রত্যেকটা কাজের মূলে আছে। দুইটার একটা নাই বলেন ইসলামের কিছু সেখানে। রমজান মাসে খিদা লাগছে, ইফতারি নিয়ে বসে আছেন, চাইলেই বলেন না, চাইলেই তো খেতে পারে। অপেক্ষা করছেন, আপনি যে অপেক্ষা করছেন, যে মানুষটা দুপুর দুইটা বাজে পানির তীরে এসে মরি যার গুইতে, দুপুর দুইটা বাজে পানির তীরে এসে যে সহ্য করি না পারে, দুপুর দুইটা বাজে যে পানির তৃষ্ণা সহ্য করতে পারে না, সে এখন পানি সামনে নিয়ে বসে আছে। কোন কারণে আপনার সেই অপেক্ষা? কেন আপনি অপেক্ষা করে দেখাতে পারছেন? আদব, আদব, আদব করার সেই শক্তিটা মোহাব্বত। মানুষ রোদে পাঁচ মিনিট দাঁড়াতে পারে, একটু বলেন না ভাইয়া, এগারোটা বারোটার রোদে পাঁচ দশ মিনিট ভালো করে দাঁড়াতে পারে, কাজ করতে গেলেও মাথা চক্কর মেরে উঠে। শরীর বলত একটা কথা আছে। যখন আমাদের এখানে দুপুর দুইটা অথবা তিনটা বাজে, ইউটিউবে ঢুকে দেখবেন কাবা শরীফের ঘর আল্লাহর বান্দারা তাওয়াফ করছে ডাইরেক্ট রোদের আলোতে। হেরাম শরীফের আল্লাহর ঘরে তাওয়াফ মাতাফের ভিতর কোনো এসি, বলেন এসি দেওয়ার কোনো সুযোগ? কারণ সব দিকে খোলা, উপরে ছাদ নাই, ডাইরেক্ট রোদের আলো পড়তেছে। যে মানুষটা দশটা মিনিট নিজের জায়গায় এসি ছাড়া থাকে না, গাড়িতে এসি, অফিসে এসি, ঘরে এসি, সেই মানুষটা সাতটা তাওয়াফ করা মুখে বলা যত সহজ, যারা করে তারা জানে কঠিন কতটুকু একটা তাওয়াফ করতে। সাত তাওয়াফ করার পর অনেক সময় পা পর্যন্ত ফুলে যায়। বিশ্বাস করেন সেই মানুষটা বিন্দু পরিমাণ বিরক্ত হওয়া ছাড়া লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক লব্বাইক লা শারীকা লাকা লব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। একদিকে রোদ, একদিকে ঘাম, একদিকে শরীরের পরিশ্রম, আরেকদিকে কেউর কুনুর ধাক্কা, কেউর ফায়ের ধাক্কা, কেউর পিছন থেকে ধাক্কা। হাজার মেজাজ গরম হওয়ার কারণের ভিতরও ওই তাওয়াফকারী মুখে রব্বানা যালামনা রাখে।
না যাই যদি মোর তন জানো এতে নাই মোর ভাবনা, যত দিন থাকবে প্রাণ নবীজিকে ভুলব না। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
ইনশাআল্লাহ আল্লাহ কেন দোয়ার দরখাস্ত ইনশাআল্লাহ। আই নিয়ত গজ্জি দি হুজুর জিমিদ্দি গসা মাজা গজ্জি আইও তো এখন রং লাগাই কি হন ওনারা রাজি আছেন ইনশাআল্লাহ? রাজি আছেন ইনশাআল্লাহ? আতন পরিবেশন বেশি বালালার কোনো ধাক্কা ধাক্কি গ্যাদারিং নাই, ইল্লেত রাখুন আই খুশি হইম। দিলতুন হইবার চেষ্টা করছুম, ওনারা দিলতুন লইবার চেষ্টা করিবেন ইনশাআল্লাহ। আর কেন জোর হন ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা আমার জন্য কয়েকটা বিষয়ের দিকে ইঙ্গিত দেওয়ার অনুরোধ করেছেন। আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব। ওয়ামা তৌফিকে ইল্লা বিল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলের উপস্থিতি হাজিরিকে।